নজর রাখবো পরবর্তী সংবাদে। ভয়াবহ অগ্নিকাণ্ড পোল্ট্রি ফার্মে। সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা পরিলক্ষিত হয়েছে, যাকে ঘিরে বলা যায় যে দশ থেকে বারো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সরকারি রেজিস্ট্রিকৃত সুবিশাল মুরগির এস এস পোল্ট্রি লেয়ার ফার্মটি যথেষ্ট পরিচিত রয়েছে, কিন্তু তারই মধ্যে প্রাথমিকভাবে অগ্নি নির্বাপনের সঠিক বন্দোবস্ত, ফায়ার সেফটি ব্যবস্থা না থাকার কারণে যা হওয়ার তাই হলো। শনিবার পুড়ে ছাই হয়ে গেল এই ফার্মের বড় সড়ো গোডাউন। সকাল দশটা নাগাদ সংশ্লিষ্ট ফার্মের কর্মীরা প্রথমে আগুন দেখতে পেয়ে আনন্দনগর ফায়ার স্টেশনে খবর দেয় এবং সেখান থেকে একটি ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনার চেষ্টা করে, কিন্তু বেগতিক বুঝে খবর দেওয়া হয় বাধারঘাট ফায়ার স্টেশনকে। সেখান থেকেও একটি ফায়ার ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। অর্থাৎ আগুনে লেলিহান শিখা বাড়তে থাকায় খবর দেওয়া হয়েছে মহারাজগঞ্জ বাজার ফায়ার স্টেশন কর্তৃপক্ষকেও। সেখান থেকে আরো একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজে যোগ দেয়, কিন্তু এই পরিস্থিতিতে দমকল কর্মীদের অক্লান্ত প্রচেষ্টায় প্রায় তিন ঘন্টা বাদে আগুন আয়ত্তে আসে, কিন্তু ততক্ষণে সর্বস্ব পুড়ে ছাই। তবে সেক্ষেত্রে বলা যায় কোনো ফায়ার সেফটির ব্যবস্থা না থাকার কারণে এই ভয়াবহ অগ্নিকাণ্ড, যা কিনা আজ উষ্মা প্রকাশ করেছেন দমকল কর্মীরা। কি বলছেন শুনুন।
এগারোটা দশ নাগাদ ফায়ার কলের আমরা ইয়ে পাইছি, ফোন কল করছে। ফোন কল করার পর আমাদের গাড়ি এগারোটা দশ টোয়েন্টি সেকেন্ড আমাদের স্টাফ অলরেডি বাইরে গেছে। বাইরে রাস্তা অবস্থা বেশি ভালো না, যে কারণে এখানে আমাদের আসতে প্রায় সাত থেকে আট মিনিট লাগছে। কারণ যে রাস্তা আমরা তিন থেকে চার মিনিটে কভার করতে পারি, এই জায়গায় সাত থেকে আট মিনিট লাগছে, শুধু একমাত্র রাস্তার কারণে। আসার পর দেখলাম এখানে যে একটা ইসে আছে, কি বলে গোডাউন, যেখানে পিসবোর্ড এবং ডিম প্যাকিং করার যত সরঞ্জাম, পাশাপাশি কেমিক্যাল অনেক কিছুই আছে। সেখানে আগুন আগুন জ্বলছে। প্রথম আমাদের গাড়ি সিঙ্গেল ডেলিভারিতে কাজ করছে। কাজ করার পর দেখা যাইতেছে যে আমাদের পক্ষে একার পক্ষে সম্ভব না, এখানে প্রচুর জলের দরকার। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হলো বাধারঘাটে। বাধারঘাটের খবর দেওয়ার পর একটু পরেই আবার মহারাজগঞ্জ বাজারে খবর দেওয়া হলো। যথারীতি বাধারঘাট আইছে, এই তারপর মহারাজগঞ্জ বাজার আইছে। আসার পর এখনো কাজ চলছে, কাজ চলছে। কারণ জল দেওয়ার পরে এখানে জল দেওয়ার মতো কোনো সুবিধা নেই। জল দিলেও জল ঢুকতেছে না, জলে কোনো কাজ হয় না। কারণ এত পরিমাণ পিচবোর্ড এবং এত পরিমাণ ডিমের ইয়ে পেডি, যেগুলো ডিম প্যাকিং করা হয়, এত পরিমাণ, মানে পুরোটা ঘর ভর্তি ছিল, যেখানে আগুনের মানে আগুনের লেলিহানের ভিতরে জল ঢুকছে না, ঢুকতে যায় না। তখন আমার স্টাফ এবং এখানকার যত লেবার শ্রেণীর লোক আছে।
আপনারা শুনলেন পোল্ট্রি ফার্মের মালিকের বক্তব্য। তবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত কি তা অবশ্য সঠিকভাবে বলতে পারছেন না এই গোডাউনের মালিক অমল বণিক, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক দশ থেকে বারো লক্ষ টাকা বলে জানিয়েছেন এই অমল বাবু। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।